এই সবাই স্বাগতম ডেবস প্যাথে। আজ আমি শেয়ার করব আমার RRF-এ যোগদানের একটি গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা, যেটা আমার ক্যারিয়ারের পথকে বদলে দিয়েছে। আমি প্রথম দিন RRF হেড অফিসে যাই ক্রেডিট অফিসার হিসেবে যোগ দিতে। সেই দিন ছিল আমার এগ্রিমেন্ট করার দিন। প্রয়োজনীয় সব মূল কাগজপত্র জমা দিলাম আর সঙ্গে জমা করলাম নির্ধারিত জামানতের টাকা। দায়িত্বের শুরুটা যেন এখান থেকেই। এই সব প্রক্রিয়া শেষ হতেই আমাকে পাঠানো হলো RRF Turk training সেন্টারে। শুরু হলো আমার 5 দিনের ট্রেনিং। এই 5 দিন ছিল শেখার, বোঝার এবং নিজেকে গড়ে তোলার সময়। নতুন মানুষ, নতুন ধারণা আর দায়িত্ব সম্পর্কে পরিষ্কার ধারণা, সবকিছুই আমাকে আরো আত্মবিশ্বাসী করেছে। ট্রেনিং শেষ দিনে আমাকে দেওয়া হলো আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার। হাতে চিঠিটা পাওয়ার মুহূর্তটা ছিল সত্যিই অসাধারণ। মনে হলো, হ্যাঁ, আমি আমার পথ চলার প্রথম ধাপটি পেরিয়ে এসেছি। এরপর জানলাম আমার প্রথম পোস্টিং মাগুরা সদর। নতুন জায়গা, নতুন কাজ আর একদম নতুন অধ্যায়। ঠিক এখান থেকেই শুরু হলো আমার সত্যিকারের ফিল্ড জার্নি। এটাই ছিল আমার RRF এর প্রথম পথ চলার গল্প। আরো অনেক অভিজ্ঞতা আছে, অনেক শিখন আছে, সবই শেয়ার করব ডেবস প্যাথে। সঙ্গে থাকুন।